এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন মরহুম আলহাজ রাশেদ মোশাররফ, সাবেক ভূমিমন্ত্রী, ভূমি প্রতিমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তিনি আট জানুয়ারি উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করেন, মৃত্যুবরণ করেন দশ এগারো দুই হাজার এগারো। এটি হচ্ছে রাশেদ মোশাররফ এবং খালেদ মোশাররফদের সাহেবদের পারিবারিক কবরস্থান। এখানেই তারা চিরনিদ্রায় শায়িত আছেন।
রাশেদ মোশাররফের ছেলে,
আর এই পাশেই ফলকটা আছে, এটা দোস্ত
রাশেদ মোশাররফের ছেলে উনি মোহাম্মদ সাবেজ মোশাররফ সাবক, ইসলামপুর প্রথম যে মেয়র হয়েছে উনি প্রথম মেয়র।
আচ্ছা,
এইখানে ওনারা ওনাদের পারিবারিক কবরস্থান, এখানে তারা শায়িত আছেন। তো আমি যেটা দেখেছি, তাদের যে ক্ষমতা ছিল, আজকে তাদের ক্ষমতা কোথায়? চিরনিদ্রায় শায়িত। আমরা যখন ক্ষমতা থাকে তখন বুঝতে পারি না, আমরা মনে করি আর অনেক দিন বাঁচবো, কিন্তু না, এভাবে প্রত্যেককে শুয়ে পড়তে হবে। এবং এক সময় যেখানে বাড়িতে লোকজন জায়গা দিতে পারতো না, আজকে এখানে কেউ নাই,
কেউ নাই।
চিরনিদ্রায় শায়িত আছেন। এ তাদের পারিবারিক কবরস্থান, এখান থেকে ওই পাশটা তাদের পারিবারিক কবরস্থান,
পাশেই হচ্ছে
পাশে হচ্ছে তাদের বাড়ি, তাদের প্রথম ঘর যে টিনের যেটা পৈতৃক নিবাস।
পৈতৃক নিবাস।
পরবর্তীতে রাশেদ মোশাররফ ঘর করেছিলেন এই যে পরেরটা, তার পরবর্তীতে তাদের বংশধর আরো দুইটা ঘর করেছেন। তো মূলত তারা কেউই এখানে থাকেন না, দুই একজন ব্যতীত।
ওই যে বাড়িতে
এটা হলো মেজর জেনারেল খালেদ মোশাররফের মেয়ে বেবি মোশাররফের বাড়ি,
আচ্ছা আচ্ছা,
খালেদ মোশাররফের মেয়ে না, রাশেদ মোশাররফের
ভাতি।
এটা হচ্ছে খালেদ মোশাররফ, রাশেদ মোশাররফ ওনাদের পৈতৃক নিবাস।
ওনারা খালেদ।
এটা মূলত খালেদ মোশাররফ ওনার পৈতৃক নিবাস। খালেদ মোশাররফ ছিলেন,
হুম।
তিনি মূলত মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সময় তিনটা, সমগ্র বাংলাদেশকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছিল। এখানে এস ফোর্স, কে ফোর্স এবং জেড ফোর্স ছিল। কে ফোর্সের সর্বাধিনায়ক ছিলেন খালেদ মোশাররফ। তার পৈতৃক নিবাস এটা, এটা তাদের বাড়ি, এটা তার ভাইয়ের বাড়ি, এটা তার আরেক ভাইয়ের বাড়ি। তো পরবর্তীতে তিনি একদিনের জন্য প্রেসিডেন্ট হয়েছিলেন। প্রেসিডেন্ট হওয়ার পরে বিভিন্ন রাজনৈতিক উত্থান পতনের কারণে উনি একদিনের প্রেসিডেন্ট থাকা অবস্থায় তাকে শহীদ করে দেওয়া হয়েছে। জি, ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা, আমরা ঘুরতে আসছি, বেড়াইতে আসছি, বেড়াইতে আসছি। আমার হলো জামালপুর সদরে একজন বাইশটা না, আপনাদের সমবয়সী না বড় ছিল?
হিসাবে ভাসতে হয়।
আমার বড় আছে।
আপনার বড় ছিল না? আচ্ছা।
সবার অবস্থা আমার আমি শুনি না, ওই পড়া না।
হ্যাঁ
আমি বাচ্চা না, এখন তো সব ঢাকা যায় সমান না।
হ্যাঁ হ্যাঁ
আমি বাচ্চা না, আমি যেতে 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 করে কলা আর অন্য জম কছে জম অনুজম অনুজম আমি কোনো বলে মানুষ অনুযায়ী আমি ঢাকা যাম, কতবার খাওয়া দাওয়া ঢাকা যাওয়া এবার ঠিক তুলি বুঝলেন।
হ্যাঁ
ওরা গেলাম আমি ঢাকা তারা চলে গেছে যে পুরুষ মানুষ যত ভাইয়া ভাষা করা আর আমার চিন্তা আছে।
হ্যাঁ।
ওনারা কি খুব ভালো মানুষ ছিলেন?
ওরা
খালেদ মোশাররফ, রাশেদ মোশাররফ ওনারা খুব ভালো মানুষ ছিলেন।
ওরা মানুষ, হ্যাঁ গেল বলে খাওয়া দাওয়া করছে।
এই এলাকাটা মোশাররফগঞ্জ, এই মোশাররফগঞ্জ কি তাদের নামে নামকরণ করা হয়েছে?
হ্যাঁ, ওই যে স্টেশন করতে আসল নাম কাজবাটের তেগুলি, বুঝছেন?
সমস্যা নেই।
ওরা দুই ভাই মিলে স্টেশন করছে।
এই যে স্টেশন, মোশাররফগঞ্জ স্টেশন, ওনাদের নামে নামকরণ করা হয়েছে।
হ্যাঁ, ওই স্টেশনের নাম ছিল, হ্যাঁ হ্যাঁ, নামে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খালেদ মোশাররফ সাহেবের বাবা কি ছিলেন, কি করতেন?
এই অঞ্চলের মধ্যে সময় খানার মধ্যে আর বছর বাবা যে লাভ করছে কেউ করে না,
ও আচ্ছা, তখন চেয়ারম্যান ছিলেন ওই সময়ে, ব্রিটিশ ব্রিটিশ আমলে চেয়ারম্যান ছিল।
চেয়ারম্যানই করছে। হ্যাঁ, হ্যাঁ,
আর পড়াশোনা কই, কোন কলিকাতা থেকে পড়াশোনা?
কলকাতা করছে।
এমনি কোনো জমিদারি ছিল তাদের?
জমে জমে আসলে হ্যাঁ হ্যাঁ।
তালুকদারি ছিল? কে কি কি আছে খালেদ মোশাররফ সাহেব?
তাহলে আমার সাথে মেয়ের আছে বেটির নাম ওদের বাসা করছে
আচ্ছা, ও তার মেয়ে কি একটাই ছিল? মেয়ে,
যেহেতু আছে না
ছেলে নাই?
ওনার কি ভাই ছিল না?
ভাই আসল মশলা।
রাশেদ মোশাররফ ওনার ভাই।
হ্যাঁ,
উনি কি এইখানের, ওনার কি দুই ভাই ছিলেন?
ওনারা দুই ভাই ছিল না আরো ভাই ছিল?
আরেক ভাই আছে মারা গেছে।
আরেক ভাই ছিল, উনি মারা গেছেন। তো রাশেদ মোশাররফ কি এই এলাকার এমপি ছিলেন, মন্ত্রীও ছিলেন?
আর এমপি আছে, মন্ত্রী আছে,
আর ওনার ছেলে সেবক এইখানকার
ওরা ওরা মারা গেছে। ও ভালো, ও ভালো
ভালো না? উনি কি মেয়র ছিলেন, এই এলাকার মেয়র ছিলেন?
একটা মেয়ে আছে।
দাদা আপনার নামটা জানা হয় না, নামটা কি দাদা আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। এমনি আপনি কি কাজ করতেন?
কৃষিকাজ করে আমি কোনো কাম করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই বাড়ি কোনোই নাই।
হুম হুম।
ভালো মানুষ ছিলেন,
ভালো তো কি ভালো আছে বললাম না, সরল
অনেক আগে থেকে তাদের জোতদারি ছিল না, জমিদারি ছিল।
আর আগা আগা।
এটা হচ্ছে মরহুম মোশাররফ হোসেন মিয়া, মেজর জেনারেল খালেদ মোশাররফ ওনার পিতা এখানে শায়িত আছেন, এবং তার মা মরহুমা জামিলা মোশাররফ উনি এখানে শায়িত আছেন, এবং তাদের প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা।
এই মাদ্রাসাটা মূলত রাশেদ মোশাররফের সময়ে সংস্কার করে বর্ধিতকরণের কাজগুলো করা হয়েছে। এটা এখনো মোশাররফ হোসেন যারা ছিলেন, মোশাররফদের ওনাদের পরিবারই এখন এটার সকল খরচ বেয়ার করেন এবং তাদের নামে এখানে দেখতেছেন একটা সুন্দর বাজার হয়েছে। এই বাজারটা তাদের নাম অনুসারেই করা হয়েছে।